হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশনে। আজকে আমরা উড়াধুরা একটা অফারে দারুণ কিছু কালেকশন দেখবো মিশরি থেকে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখবো?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে আসছি একদম মাথা নষ্ট একটা অফার, ঈদের সামনে একদম ঈদের অফার, একদম দেখেন খুবই সুন্দর পাঞ্জাবির একটা অফার থাকতেছে। এই যে খুবই সুন্দর সুন্দর একদম অনেক ইউনিক একদম নতুন পাঞ্জাবি আমাদের একদম অফার মূল্যে থাকবে। এই দেখেন খুবই সুন্দর, এখন তো বানানোর সময় নাই, আমি ঈদের বেশি দিন নাই, এখানে বানানোর সময় নাই, একদম আমরা তৈরি করা একদম বানানো একদম পাঞ্জাবি নিয়ে আসছি। এগুলো থাকবে মাত্র 200 টাকা পিস।
অফারে মাত্র 200,
এই দেখেন এগুলো ছোট বড়, এগুলো এক একটা এক এক মাপ। এই যে যেমন এগুলো সাইজ আছে, এই যেটা দেখেন আপনার 36, এগুলো আপনার যেটা যেরকম মাপ লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।
অনলি 200। দেখেন,
এই যেটা থাকবে হলো 42, এরকম আপনার সব ধরনের সাইজ আছে, আমরা সাইজ দিতে পারবো, যার যেরকম সাইজ লাগবে অবশ্যই যোগাযোগ করবেন আপনারা।
যোগাযোগ করবেন মাত্র 200 টাকায়। মানে 200 টাকায় এত সুন্দর সুন্দর পাঞ্জাবি আজকে আপনারা পেয়ে যাচ্ছেন।
একদম মাথা নষ্ট একটা অফার দেখেন, খুবই অবিশ্বাস্য একটা অফার, একদম খুবই সুন্দর একটা কালেকশন।
দেখেন অনেক সুন্দর।
এদের এটা থাকতে যেন 36, এরকম আমরা অনেক ধরনের সাইজ আছে, অনেক ধরনের মাপ আছে, যার যেরকম লাগবে অবশ্যই খুবই দ্রুত যোগাযোগ করতে হবে যদি ভালো কিছু নিতে চান। দেখেন একদম ঈদ উপলক্ষে আমরা এই পাঞ্জাবির এই অফারটা নিয়ে আছি, খুবই গর্জিয়াস একদম কালেকশন। এই যে আপনার সবগুলো আপনার সাইজ আছে, আপনি যার যেরকম সাইজ লাগবে অবশ্যই আমাদের যোগাযোগ করুন। আমাদের এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনার ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন যে যার কার কীরকম মাপ লাগবে। এই দেখেন খুবই সুন্দর, এই যেটা থাকছে আপনার সবগুলোরই সাইজ আছে,
এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে।
44, 42, 40, 38, 36, মানে সব ধরনেরই আছে, বাবুদেরও আছে। এগুলো থাকবে মাত্র 200 টাকা পিস, খুবই সুন্দর। দেখেন এই যেটা থাকবে 44, খুবই সুন্দর, মাত্র 200 টাকা পিস থাকবে। আর যদি 5 পিস নেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি দেন, আরও একটা অফার দিয়ে দিলাম, যদি 5 পিস নেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি, শুধু 500 টাকা অ্যাডভান্স করলেই হবে। আর 1 পিস 2 পিস নিলে অবশ্যই ডেলিভারি চার্জ পাঠাতে হবে।
সবই ছোট বড় সবই 200, তাই না ভাইয়া?
সবই 200। জি, এদের থাকছে 30।
ছোট বড় সবই কিন্তু 200।
জি,
দেখেন যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, নাম ঠিকানা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
খুবই গর্জিয়াস, এগুলো আপনি সবাই ব্যবহার করতে পারেন, খুবই সুন্দর কালেকশন, কাপড় কোয়ালিটিটা খুবই ভালো।
এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, এই যেটা ছোট মানুষের জন্য নিতে পারেন, এটা 30
এই যেগুলো আমরা ছোট, এই যে 30, আপনার এরকম আছে, আপনার সব ধরনের আর কি কালেকশনে আছে। এই ভিডিওর মাঝে আপনি অনেক ডিজাইন পাবেন, অনেকগুলা আর কি সাইজ পাবেন,
কালার পাবেন, অনেকগুলো ডিজাইন আছে, দেখেন
খুবই সুন্দর। দেখেন আমাদের এগুলো একদম নতুন আসছে, খুবই সুন্দর, একদম ইউনিক। এই যেটা থাকতেছে আপনার 38। এরকম তো এভাবে বলে দেওয়ার মানে বলে দিই ভিডিওটা অনেক বড় হয়ে যায়, কারণ আপনারা যার যেরকম মাপ লাগবে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন,
আমাদের একদম ইনটেক এগুলো, দেখেন আপনাদের সঙ্গে আমি একদম খুলে দেখাচ্ছি, খুবই সুন্দর।
খুবই সুন্দর।
যার যে কালারটা লাগবে অবশ্যই ছবি পাঠাবেন, ছবি পাঠানোর পর বলে দিবেন যে এটা এরকম সাইজ লাগবে। সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি নিতে পারবেন, খুবই গর্জিয়াস কালেকশন।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য।
এই যে দেখেন এগুলো থাকতেছে আপনার বাবুদের, খুবই সুন্দর।
শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে একদম বাবা ছেলে একদম একসঙ্গে নিতে পারবেন, খুবই সুন্দর।
স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আচ্ছা, সবাই একদম ম্যাচিং করে নিতে পারবেন, যেটা দেখছেন সেটাই পাবেন, মাত্র 200 টাকায় পেয়ে যাচ্ছেন।
দুই ভাইয়ের জন্য এগুলো নিতে পারবেন, খুবই খুবই গর্জিয়াস, মাত্র 200, একদম ওরা ধরে একটা অফার, ঈদের সামনে একদম মাথা নষ্ট একটা অফার থাকতেছে, খুবই দ্রুত অর্ডার করতে হবে।
দেখেন মাত্র 200।
দেখেন এত সুন্দর ইউনিক কিছু নিতে গেলে কখনোই ভুল করবেন না, খুবই সুন্দর।
আমাদের বানানোর সময় নেই, দর্জি কাপড় নেবেন, এই কারণে আমরা একদম উড়া ধরে একটা অফার নিয়ে আছি। আমরা পাঞ্জাবির একটা কালেকশন মাত্র 200 টাকা পিস।
মাত্র 200 টাকাতে পেয়ে যাচ্ছেন।
5 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, শুধু 500 টাকা অ্যাডভান্স করবেন তাহলেই পেয়ে যাবেন, ভালো কিছু পাবেন একদম। যারা মিশরির কেনাকাটা করেন মিশরির দোকান থেকে অবশ্যই দাম জানেন, খুবই সুন্দর সুন্দর।
আপনাদের জন্য কিন্তু সকল প্রকার সুযোগ সুবিধা আছে। দেখেন
আমরা এই যে আমাদের অনেক সাইজ আছে অ্যাভেলেবেল আছে আমাদের, একদম অ্যাভেলেবেল, যার যেটা লাগবে খুবই দ্রুত অর্ডার করতে হবে।
এই যে এগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে, 200 টাকায় অনেক কালেকশন আছে। যারা যতটুকু লাগবে, যত পিস লাগবে আপনারা নিতে পারেন।
জি খুবই সুন্দর, যারা ব্যবসায়িক আছেন খুবই দ্রুত অর্ডার করতে হবে।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, নিতে পারবেন।
এই সবগুলোরই কিন্তু সাইজ দিতে পারবো আমরা, সবগুলো কালেকশনে আমরা সাইজ দিতে পারবো।
আচ্ছা,
এর পাশাপাশি আমরা যা দেখবো দেখাবো এগুলো টপস কালেকশন থাকবে। এই দেখেন এগুলো থাকবে টপসের ভিতর, খুবই সুন্দর দেখেন।
এই যে টপস আছে, মানে আপনারা একের ভিতর দুই পেয়ে যাচ্ছেন আজকে।
হ্যাঁ পাঞ্জাবি অর্থাৎ আমি টপস, মানে সব ধরনের কালেকশনই পাবেন একটা ভিডিওর মাঝে, একটু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
দেখেন টপস,
এগুলো থাকবে একদম অফার মূল্যে মাত্র 350 টাকা পিস।
এগুলো কত করে থাকবে? আচ্ছা, অনলি 350 টাকা,
এগুলো আপনার 1200 1000 সর্বনিম্ন এরকম দামে কিনতে হবে, সেগুলো পেয়ে যাবেন অনলি 350। দেখেন কত ইউনিক, খুবই সুন্দর, জাস্ট লাইক ওয়াও, যেটা দেখবেন সেম টু সেম একদম এটাই পাবেন।
মাত্র 350।
আর এগুলো আপনার হলে মনে হয় 14, 15, 16 এরকম বয়সে নিতে পারবে।
এখন যে টপসগুলো আপনারা দেখছেন এগুলো কিন্তু 350 টাকায় পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন এগুলো থাকবে 350, এগুলো বড়দের আপনি নিতে পারবেন 15-16 বছর, আপনি 12-13 এরকম বয়সেও নিতে পারবে।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, যার যেটা লাগবে।
খুবই গর্জিয়াস, একদম আনকমন, দেখেন খুবই সুন্দর, মাত্র 350।
দেখেন অনেক সুন্দর, অনলি 350।
সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ 150 টাকা পাঠালে অর্ডারটা কনফার্ম। খুবই সুন্দর।
ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
আর টপসেরও যদি 5 পিস নেন ডেলিভারি চার্জ ফ্রি, টপসও ফ্রি করে দিলাম, নেন ডেলিভারি চার্জ।
সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য, তাই কেউ মিস করবেন না।
যদি 5 পিস নেন সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি। খুবই সুন্দর দেখেন গলার কাজটা পুরো অল ওভার কাজ করে দেখেন, খুবই সুন্দর।
অল ওভার কাজ করা, খুবই সুন্দর।
এই যে একদম ইউনিক, এগুলো আমাদের নতুন, খুবই গর্জিয়াস, মাত্র 350।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন না, ঠিক আছে।
অবশ্যই কেউ ভুল করবে না, খুবই দ্রুত অর্ডার করতে হবে পাঞ্জাবির কালেকশনের জন্য বিশেষ করে।
Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number 01919779962। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।